একটা সম্পর্ক ভেঙে যাওয়ার পর আমরা অনেকেই চাই যে সেই মানুষটা আমাদের কাছে ফিরে আসুক। এই জন্যেই চাই কি আমার তো কোনো ভুল ছিল না, সে আমাকে ছেড়ে চলে গেছে বা সে আমাকে দুঃখ দিয়ে চলে গেছে বা পারিপার্শ্বিক যাই হোক সিচুয়েশনের কারণে আমাদের মধ্যে ব্রেকআপ হয়েছে। তাই আমরা চাই কি সম্পর্কটা ঠিক হয়ে যাক। আর এই চাওয়ার জন্য কি হয়, আমরা অনেক কিছু স্টেপ নিয়ে ফেলি, যেই স্টেপগুলো নিলে কিন্তু তুমি তার কাছে এক নম্বর টেকেন ফর গ্রান্টেড হয়ে যাবে, আর দুই নম্বর হচ্ছে তুমি কি বলবো সেই জায়গা থেকে কখনো ফেসটা কাটিয়ে উঠতে পারবে না। আজকের ভিডিওতে খুবই ছোট্ট টিপস দেবো, তিনটে টিপস তোমাদের সাথে শেয়ার করব। এই তিনটে টিপস কিন্তু ব্রেকআপের পর কখনো করবে না। প্রথম পয়েন্ট হচ্ছে ব্রেকআপের পর কোনোভাবেই তার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে না। সিরিয়াস ব্রেকআপ যদি হয়ে যায়, তোমার পার্টনার যদি তোমাকে ডিচ করে বা ঠকিয়ে চলে যায়, সেখানে দ্বিতীয়বার কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না। এতে কি হবে, তুমি তার কাছে একজন এমন একটা পার্সনে পরিণত হবে যেটা সে কখনোই চায় না। সেই জন্য তাকে তুমি ওভারঅল সব জায়গা থেকে ব্লক করে দাও, ব্লক করে ডিলিট করে দাও, যাতে তুমি তার সাথে রিকন্ট্যাক্ট না করতে পারো। সেকেন্ড হচ্ছে, যে মানুষ তোমার কাছে ফিরে আসতে চাইবে তোমার ব্রেকআপের পরে, সে কিন্তু এই জন্যই ফিরে আসতে চাইবে যে দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে তার কোনো নিডস, সেই নিডসের জন্য সে তোমার কাছে ফিরতে চাইবে, যেই নিডসটা তার অন্য কোথাও পুরো হচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে তুমি তার কাছে হাতে পায়ে ধরছো, হাতে পায়ে ধরছো বারবার করে, সে তোমাকে জাস্ট তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য তোমার কাছে ফিরে আসবে, তোমাকে ভালোবাসার জন্য ফিরে আসবে না। তাই এই কাজগুলো করা তোমাকে ইমিডিয়েট বন্ধ করতে হবে। আর লাস্ট টিপস যে বা লাস্ট পয়েন্ট যেটা শেয়ার করব, একটা সম্পর্ক ভেঙে যাওয়ার পরে তাকে বারবার ফোন করে ফিরে এসো, ফিরে এসো, আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো, সম্পর্ক ব্রেক করো না, এইগুলো বলা তাকে বন্ধ করো। যে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সে সব কিছু ভেবেচিন্তেই সিদ্ধান্ত নিয়েছে তোমার সাথে সম্পর্কটা যেতে চা কন্টিনিউ করবে না বলে। সেই জন্য তাকে ফিরে আসার জন্য কখনো জোর করো না। যে চলে গেছে তাকে যেতে দাও। তার যদি মনে হয় সে তোমার কাছে থাকার, সে তোমাকে ছেড়ে কখনো যেত না। তাই হাতে পায়ে ধরা বন্ধ করো। এই তিনটে টিপস যদি ফলো করো রিলেশনশিপে breakup হয়ে যাওয়ার পরে, তাহলে কিন্তু সেই মানুষটাকে বারবার করে যে ফিরে পাওয়ার একটা ব্যাপার বা এই জিনিসগুলো করতে থাকা, এখান থেকে তুমি কখনোই বিরতি পাবে না। সারা জীবন কিন্তু এই নিয়েই চলতে থাকবে কি ফিরে এসো, ফিরে এসো, কথা বলো, কথা বলো। আলটিমেট তুমি কোনো হ্যাপিনেস লাইফে পাবে না। ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফেসবুকে ফলো করো।